আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি প্রজেক্টের Airdrop নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যে Plume Network. তো Plume Network এর আপনার অফিসিয়াল এটা টুইটার পেজ। Plume Network এর আপনার ফলোয়ার, টুইটার পেজে ফলোয়ার দুই লাখ সাতাশ হাজারের উপরে, এবং এটা একটা অফকোর্স ভালো প্রজেক্ট। তো আমরা এটা কিভাবে এই কমপ্লিট করব এই টেস্টনেটটি, তো তার আগে চলুন আমরা এখানে Plume Network এর যে আপনার অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটটিতে চলে আসি। তো এখানে দেখুন যে Plume Testnet আছে এবং জয়েন্ট Testnet লঞ্চ। তো আমাদেরকে ঠিক আছে Testnet Testnet এই যে দেখুন Testnet লঞ্চ লাইভ, তো আমরা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে মিন্ট করতে হবে, ঠিক আছে, যে এখানে হচ্ছে enter to check if you are eligible to mint a Plume gone N F T. তো আমরা এই এনএফটিটা এলিজিবল হইতে গেলে আমাদেরকে তার আগে হচ্ছে এদের যে ব্রিজ আছে, প্লামের ব্রিজ আছে, সেই প্লামের ব্রিজ ইউজ করতে হবে। তো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলি স্টেপ বাই স্টেপ দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই করে নিতে পারেন। তো আমরা এই যে হচ্ছে testnet dot bridge dot Plume network dot X Y Z এই ওয়েবসাইট, এই ব্রিজটিতে এখানে ব্রিজ করতে হবে। তো ব্রিজিংয়ের জন্য আপনাকে অবশ্যই কিন্তু হচ্ছে স্যাপোলিয়া ইথ লাগবে। তো স্যাপোলিয়া ইথ আপনারা কিভাবে ফ্রিতে ক্লেম করে নিতে পারেন ইন্টারনেট থেকে, আমি এই বিষয়ে অনেক কয়েকটা ভিডিও আপলোড করে দেখিয়েছি। তো তারপরেও আপনারা যদি চান আমি এখানে দেখাই। শর্ত হচ্ছে আপনার হচ্ছে ইথেরিয়াম মেইন নেটে, অর্থাৎ যদি আপনারা ধরেন যে মেটামাস্কেই কাজ করবেন, তো আপনার ইথেরিয়াম মেইন নেটে এখানে হচ্ছে এই যে ধরেন যে zero point zero zero one এই পরিমাণ ইথেরিয়াম থাকতে হবে। এবং এইখানে আমরা এই যে আমি স্যাপোলিয়া ফসেট লিখে দিলাম গুগলে, তাহলে এখানে অনেক লিঙ্ক আসবে, আপনারা এগুলা থেকে ফসেট ক্লেম করতে পারবেন। আর যদি আপনারা সহজ মনে না হয়, খুবই সহজ, এই যে স্যাপোলিয়া পও ফসেট এইখানে আসবেন, এই ওয়েবসাইটটিতে আসে এইখানে আপনারা মাইনিং করে নেবেন। জাস্ট এই যে ওয়েবসাইটটি রেডি হয়ে গিয়েছে, এখানে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নেবেন, কপি করে নেবেন এবং এখানে পেস্ট করে দিয়ে ক্যাপচা সলভ করে মাইনিং করতে দিবেন। দশ মিনিটের মতো মাইনিং করে ক্লেম করে নেবেন। তো এখান থেকে আপনারা স্যাপোলিয়া ফসেট ক্লেম করতে পারবেন। তো চলুন আমরা এখানে ব্রিজে চলে আসি, অর্থাৎ Plume Network এর। তো এইখানে আমাদেরকে হচ্ছে ব্রিজ করতে হবে স্যাপোলিয়া স্যাপোলিয়া ইথ থেকে Plume Testnet ইথেরিয়ামে। তো আমাকে সর্বপ্রথম হচ্ছে আমাদেরকে কানেক্ট ওয়ালেট করে নিতে হবে। তো আমরা মেটামাস্ক কানেক্ট করে নিব, দেন এখানে নেক্সট করে দিব, দেন কনফার্ম।
তো দেখুন ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। এখানে আমার অ্যাভেলেবেল দেখাচ্ছে ছয়টার উপরে আমার স্যাপোলিয়া ইথ আছে। তো আমি এখানে অল্প কিছু পরিমাণ ব্রিজ করে নিব, জিরো পয়েন্ট জিরো ফাইভ এই পরিমাণ স্যাপোলিয়া ইথ আমি ব্রিজিংয়ে দিয়ে দেবো। তো ট্রান্সফার টোকেনে দিয়ে দিলাম। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে। প্রথমে আমরা সুইচ নেটওয়ার্ক করে নিব, নিয়ে এখন আমরা এই ট্রানজ্যাকশনটি কনফার্ম করে দিব। তো এটা আমি কনফার্ম করে দিলাম। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি অর্থাৎ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে ট্রানজ্যাকশনে আসে দেখে নিই কি অবস্থা। তো এটা আসলে লোড হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। তো এখানে ট্রানজ্যাকশনে আসলে দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে আছে। তো এটা মূলত আপনারা কিছুক্ষণ সময় নেবে। তো আমাদের এই ব্রিজিংটি কমপ্লিট হোক, দেন আমরা নেক্সট স্টেপটি দেখব। তো দেখুন আমাদের ব্রিজিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো হ্যাঁ, এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। তো আমরা হচ্ছে এই যে Plume network dot X Y Z official ওয়েবসাইটে চলে আসব এবং এইখানে জয়েন টেস্টনেট লাউস এখানে আমরা ক্লিক করে দিব। তাহলে এইখানে এই যে এনএফটি মিন্ট, এই এই এনএফটি মিন্টে আমরা ক্লিক করে দিব, তাহলে এই পেজটি ওপেন হবে। তো এইখানে আপনার দেখতে দেখতেই পাচ্ছেন এখানে ডিসপ্লেতে মেসেজ এসেছে you are now in line, ঠিক আছে, thank you for your participants. তো এইখানে আপনার হচ্ছে ওয়েট করে থাকতে হবে, কারণ হচ্ছে যে হাই ট্রাফিক, ঠিক আছে। তো ট্রাফিকের জন্য এখানে হাই ট্রাফিকের জন্য আপনাকে ওয়েট ওয়েটিংয়ে থাকতে হবে। তো চেষ্টা করবেন এটা আপনারা ক্লোজ করে দিবেন না, যখনই এটা অ্যাভেলেবেল হবে মিন্ট করার অপশন চলে আসবে, আপনারা মিন্ট করে নেবেন। হ্যাঁ, এবং আমি দেখি যখনই আমি অ্যাভেলেবেল হইতেছি আমি এটা মিন্ট করে নিব এবং ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো সাইন ইন করে নিব। আসলে এটা অ্যাভেলেবেল হয়ে গিয়েছে পেজটা, এবং এখানে আমরা আমাদের ওয়ালেট কানেক্ট করে নিব। এবং এইখানে দেখুন যে ওয়ালেট কানেক্ট করার সঙ্গে সঙ্গেই আপনার এই যে Plume Testnet ক্যাম্পেইন হিসেবে আমরা চুয়াত্তরশো মাইলস পেয়েছি, এটা পয়েন্ট হিসাবে কাজ করবে। এখন আমরা এখানে গেট স্টার্টেডে ক্লিক করে দিব। অবশ্যই এখানে সুইচ নেটওয়ার্ক করে প্লামে সিলেক্ট করে নেবেন। তো নেটওয়ার্কটি আমরা অ্যাড করে নিলাম আমাদের মেটামাস্কে, দেন সুইচ নেটওয়ার্ক। তো এইখানে হ্যাঁ এখানে not eligible দেখাচ্ছে আমাদেরকে। তো এইখানে তারা একটা বিষয়, don't worry there are others way to get in. তো ঠিক আছে, তো আমরা এইখানে নিচে যে কয়েকটি অপশন আছে, ঠিক আছে, এই যে কমিউনিটি গুনস, তো আমরা কমিউনিটি গুনসে ক্লিক করে এখানে ডিসকর্ডে কানেক্টেড হয়ে যাব তাদের ডিসকর্ডে, এবং অথরাইজ করে দিব আমরা। তো মিন্ট your Plume গুন, এটা এখানে ঠিক আছে, আমরা রিফ্রেশ দিয়ে নেই, অথরাইজ।
এবং লাস্টলি আমরা আমাদের টুইটারটা কানেক্ট করে নিব। কানেক্ট টুইটারে ক্লিক করে দিলাম, অথরাইজ অ্যাপ। তো এগুলা হয়ে গেলেই আমরা এখানে নিচে দেখাচ্ছে don't worry tweet this before নয় জুলাই, অর্থাৎ নয় জুলাইয়ের আগে এটা আমাদেরকে টুইট করতে হবে। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম, তো শেয়ার করে দিব এবং এটা আমরা টুইট করে দিব, দিয়ে আমরা এটা ক্লোজ করে দিব। তো আমরা অ্যাগেইন রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে নিব। আসলে এখন তো আমাদের মিন্টিং অপশন আসার কথা। তো দেখুন ফাইনালি আমাদের কিন্তু এই যে মিন্টিং অপশন চলে এসেছে, এই যে কংগ্রাচুলেশন। তো আমরা এটা এখন মিন্ট এনএফটিতে ক্লিক করে দিব বন্ধুরা। তো আমাদের মেটামাস্কে দেখুন রিকোয়েস্ট চলে এসেছে। এখানে আপনার যে গ্যাস ফিসটা লাগতেছে এটা কিন্তু টেস্টনেট টোকেন থেকে যাচ্ছে, এই যে প্লাম টেস্টনেট এখানে আছে। তো আমরা এটা কনফার্ম করে দিব এবং আপনারা হচ্ছে হ্যাঁ এনএফটিটা মিন্ট করে নেবেন এইভাবে। এবং এইখানে আরো দশ হাজার এখানে হচ্ছে মাইলস এখানে প্লাস হয়ে গিয়েছে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন মিন্ট, মিন্টিং আমাদের কমপ্লিট। তো এখানে এখন হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, এখানে ইন্টার লাউস করতে হবে। তো আমরা এন্টার করে নিব লাউজে। তো এখানে অবশ্যই আপনারা হচ্ছে যে রেফার কোডটি আছে ইউজ করবেন, আমি রেফার কোড দিয়ে দিব। তো এখানে দেখুন যে হচ্ছে boarding group silver in line, এবং তো এখানে আমাদের পাসপোর্টটা এখনো শো হচ্ছে না। তো আপাতত এইটুকুই আমাদেরকে কাজ করতে হবে, এই মিন্টিংটা করে নিতে হবে খুব শীঘ্রই। আপনারা যারা ভিডিওটি দেখবেন অতি দ্রুত মিন্টিং করে নেবেন, কারণ নয় জুলাইয়ের আগেই কিন্তু আপনাকে এটা কমপ্লিট করে নিতে হবে। আর এই যে প্লাম নেটওয়ার্কের আপনার নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই সেটা আমি ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো, নতুন ভিডিওতে নিয়ে আসবো। কিন্তু তার আগে অবশ্যই আপনারা হচ্ছে এই এনএফটিটা মিন্ট করে নেবেন বন্ধুরা, মিস করবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের কোনো ইয়া থাকলে, জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন।